আপনি কি বাড়ি নির্মাণ করছেন বা করবেন? আপনার বাড়িটা যেন শুধুমাত্র মাথা গোঁজার স্থান না হয়। আপনার বাড়ি করতে হবে ভেবে চিন্তে প্রকৌশলী পরামর্শে বাড়ি করার পূর্বে মূল শর্ত হলো প্ল্যানিং। প্ল্যান করে বাড়ি করা হলে আপনি আপনার জমির সঠিক মূল্যায়ন করতে পারবেন। বাড়ি করার ক্ষেত্রে আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। তা হলো বিভিন্ন রুমের আদর্শ এবং সর্বনিম্ন মাপ, রুমের অবস্থান, সৌন্দর্য, পর্যাপ্ত আলো বাতাসের সুব্যবস্থা করা, নিরাপত্তা, ভবিষ্যৎ পরিকল্পনা, আপনার এলাকার নিয়ম অনুযায়ী কতটুকু জমি ছেড়ে বাড়ি করতে হবে তার পরিমাপ। এবার আসি রুমের মাপ এবং অবস্থান সম্বন্ধে। বেডরুমের সর্বনিম্ন সাইজ হওয়া উচিত 10 ফিট বা 12 ফিট। অবস্থান যেদিকে সর্বোচ্চ ন্যাচারাল গিফট পাওয়া যাবে, অর্থাৎ পর্যাপ্ত আলো বাতাস সেদিকে পাওয়া যাবে, যেন ব্যালকনিতে বসলেই ভেসে আসে দক্ষিণা বাতাস। তবে সাধারণত একটা বিল্ডিং এর কর্নার সাইডে বেডরুম দেওয়া হয়। এক বেডরুম থেকে আর এক বেডরুম দূরত্ব বা অবস্থান এমন হবে যেন সম্পূর্ণ প্রাইভেসি বজায় থাকে, অর্থাৎ এক রুমের থেকে অন্য রুমের অভ্যন্তরীণ দৃশ্য সহজেই দৃষ্টিগোচর হবে না। এরপর আসি গেস্ট রুম। গেস্ট রুমের সর্বনিম্ন সাইজ হওয়া উচিত 8 ফিট বা 9 ফিট। অবস্থান সিঁড়ির কাছাকাছি রাখতে হবে। এরপরে ডাইনিং রুম। ডাইনিং রুমের সর্বনিম্ন সাইজ হওয়া উচিত 8 ফিট বাই 10 ফিট। এর অবস্থান রান্নাঘরের পাশেই হলে সর্বোচ্চ ভালো হয়। বাথরুম বা টয়লেট। বাথরুমের সর্বনিম্ন সাইজ হওয়া উচিত 6 ফিট বাই 4 ফিট। অবস্থান কমন বাথরুম হলে সবাই যাতে সহজেই ব্যবহার করতে পারে এমন স্থানে। টয়লেটে অবশ্যই অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করবেন। এটা এয়ার ভেন্টিলেশনের মাধ্যমে টয়লেটের দুর্গন্ধ দূর করার পাশাপাশি আপনার টয়লেটের ফ্লোর শুকনা রাখবে। কিচেন রুম। কিচেন রুমের সর্বনিম্ন সাইজ হওয়া উচিত 8 ফিট বাই 7 ফিট। এর অবস্থান কিচেনে রান্নার সময় রান্নার গ্যাস বা ধোঁয়া যেন অন্য রুমে প্রবেশ না করতে পারে। রান্নাঘরের পরিবেশ ফ্রেশ রাখার জন্য কিচেনেও এক্সজস্ট ফ্যান ব্যবহার করা উচিত। ব্যালকনি চওড়া 3 ফিটের কম নয়, এদিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এবার আসি সিঁড়ি। সিঁড়ি 8 ফিট চওড়া হলে ভালো হয়, এতে সহজেই উঠানামা করা যায়। অবস্থান মেইন রাস্তার পাশে অথবা রাস্তা থেকে সর্বনিম্ন দূরত্বে, অর্থাৎ রাস্তা থেকেই বিল্ডিংয়ের কাছাকাছি অবস্থানে থাকলে ভালো। বাড়ি করার ক্ষেত্রে অবশ্যই একজন আর্কিটেক্টের মাধ্যমে বাড়ির প্ল্যান করিয়ে নেবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ। আসসালামু আলাইকুম।